পৈতৃক ভিটা যা মানুষের শেষ আশ্রয়স্থল, কিন্তু সে ভিটা দখলের নেশায় আপন ভাইয়েরা যখন হয়ে ওঠে ঘাতক, তখন বিচার কোথায়? চট্টগ্রামের বাঁশখালীতে এক কর্মজীবীর সাজানো ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়ার এক বর্বরোচিত ঘটনার খবর পাওয়া গেছে। যেন মধ্যযুগীয় বর্বরতাকে হার মানায় মানিয়েছে তাণ্ডব। গত সোমবার 2 ফেব্রুয়ারি সকালে বাঁশখালীর পুইছড়ি ইউনিয়নের সরলিয়াঘোনা এলাকায় এই ধ্বংসলীলা চালানো হয়। ভুক্তভোগী মোহাম্মদ শাকেরুল্লাহ ও শহীদ হাবিব সপরিবারে চট্টগ্রাম শহরে থাকার সুযোগে তাদের আপন ভাই আমানুল্লাহ, শাহজাহান ও সলিমুল্লাহ সেলিমের নেতৃত্বে একদল দুর্বৃত্ত এই হামলা চালায়। হামলায় ছাদের রড কেটে হাতুড়ি আর ভারী অস্ত্র দিয়ে একটি পাকা দালানকে আক্ষরিক অর্থেই ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। এতে 5 লক্ষাধিক টাকার সম্পদ নিমিষেই ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, জায়গার ভাগাভাগি নিয়ে সমঝোতা হলেও তা তোয়াক্কা করেননি হামলাকারীরা। ভুক্তভোগী পরিবার বড় ভাইদের জন্য রাস্তা ছেড়ে দেওয়ার পরেও রক্ষা পায়নি তাদের শেষ সম্বল। ভুক্তভোগী শাকেরুল্লাহ জানান, আমাদের রক্ত ঘামানো উপার্জনে গড়া বাড়িটি এভাবে ধ্বংস করা হলো। আমরা একটি নিজেদের পৈতৃক ভিটাতে নিরাপদ নই। প্রশাসনের কাছে আমরা এই ন্যাক্কারজনক ঘটনার বিচার চাই।
আমার বাবার দিনের বাড়ি, এখানে আমার কতগুলো দুইজন সৎ ভাই আছে। ওরা মানে আপনারা যে রাস্তাটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের চলাচল রাস্তা। তো ওরা বলতেছে কি, এখন ওরা আমাদের জায়গাটা, মানে ভিটাটা আর কি, ওরা ভাগ করেন, ওরা অর্ধেক নিয়ে নিছে, আর বাকি আমাদেরকে অর্ধেক, মানে এটা আমাদের এটা বলছে আর কি। এখন এই ঘরটা আমার জায়গায় পড়ছে, মানে আমার অংশে পড়ছে আর কি। ওরা বলতেছে না, আমাদের
এ ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ভুক্তভোগী পরিবার এখন জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং বাঁশখালী থানায় মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন বলেও জানান ভুক্তভোগী। অভিযুক্তদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের পাওয়া যায়নি। এই হামলার নেপথ্যে আর কার কার ইন্ধন রয়েছে, তা নিয়ে আমাদের অনুসন্ধানী টিম ইতিমধ্যে কাজ শুরু করেছে। বাঁশখালীর এই ঘটনার পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই যুক্ত থাকুন। আপনাদের সাথে এতক্ষণ ধরে আমি ছিলাম আনিসুর রহমান।